2025 সালের সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য তৃতীয় অধ্যায়ের গণিতে বহুনির্বাচনী প্রশ্নের উত্তর করার শর্টকাট টেকনিক দেখাবো। অর্থাৎ এটা আমার তৃতীয় অধ্যায়ের 9 নম্বর ক্লাস। এই ক্লাসটি শেষ ক্লাস। এরপর আর তৃতীয় অধ্যায়ে তেমন কোনো বহুনির্বাচনী সালের প্রশ্ন নাই। অর্থাৎ এইখানে আমার যে প্রশ্নগুলো সাজানো আছে সে প্রশ্নগুলো হচ্ছে বিভিন্ন বোর্ডে বিভিন্ন সালের প্রশ্ন দিয়ে এই প্রশ্নগুলো সাজানো। আমি মোটামুটি এই 9টা ক্লাসে তোমাদের এই তৃতীয় অধ্যায়ে যতগুলো সালের প্রশ্ন আছে প্রায় সব সালের প্রশ্নই কমপ্লিট করে ফেলেছি। এটাই শেষ প্রশ্ন এবং এরপর আর তৃতীয় অধ্যায়ে কোনো বহু নির্বাচনী প্রশ্ন হবে না। চলো এবার আমরা প্রশ্নের দিকে যাই। নিচের তথ্যের আলোকে 1 ও 2 নং প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা এসেছিল যশোর বোর্ডে 19 সালে। আচ্ছা, A minus one P minus one by P সমান 7 হলে 1 নম্বর প্রশ্নে P plus one by P whole square সমান হোয়াট চিহ্ন দেওয়া আছে। আচ্ছা, এবার আমরা 1 নম্বর প্রশ্নটা করি। P minus one by P plus one by P whole square এর মান কত? এর মানটা আমরা বের করি। এখানে একটা সূত্র আছে A plus B whole স্কোয়ারের সূত্র আছে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু দুইটা, একটা আছে A square plus 2ab plus B square, এখানে একটা সূত্র। আর একটা সূত্র আছে A minus B whole square plus 4ab, এখানে একটা। যেহেতু আমাদের মান দেওয়া আছে, এ বির মান, এই যে এটা এ এটা বি ধরে এটা মান দেওয়া আছে, তাহলে এই সূত্র আমার পড়বে না, তাহলে এই সূত্রটা আমার পড়বে, অর্থাৎ এই নিচের সূত্রটা। তাহলে আমরা সূত্রটা ফালাই, P plus one by P, P plus one by P এটা মাইনাস হবে whole square plus 4 P into one by P। আমরা মান বসাবো এখন। P minus one by P এর মান হতেছে 7, এই যে এখানে দেওয়া আছে 7, তাহলে আমাদের হোল স্কোয়ার প্লাস 4, এই পি পি কেটে যায়, তাহলে শুধু থাকে 4। তাহলে 7 হোল স্কোয়ার মানে কি, দুইটা 7 গুণন 7 গুণন 7, 7 7টা 49, তাহলে 49 প্লাস 4, তাহলে যোগ করলে কত হয় 53। তাহলে 53 কোথায় আছে? কয়ে। আমাদের অ্যান্সার হবে ক। এবার আমরা যাব 2 নম্বর প্রশ্নে। 2 নম্বর প্রশ্নে একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে যে এখানে মান বসানোর মতো কোনো জায়গা নাই, অর্থাৎ P divided by P square minus P divided by P square minus 6p minus 1। যেহেতু মান বসানোর জায়গা নাই, তাহলে মান বসানোর পরিস্থিতি তৈরি করতে হবে। দেওয়া আছে কি দেওয়া আছে? দেওয়া আছে যে P minus one by P সমান 7। আচ্ছা, পি সমান 7 এটা দেওয়া আছে। এখন যদি আমরা এটা লসাগু করি, এর নিচে মনে মনে একটা 1 আছে, 1 আর পি এর লসাগু পি, তাহলে 1 দ্বারা পি কে ভাগ করলে কি হয়? পি হয়। আবার সেই ভাগফল পি এর সাথে আবার গুণন, তাহলে পি পি গুণন করলে পি স্কোয়ার মাইনাস পি দ্বারা পিকে ভাগ করলে এক হয়, ওই এক আবার একের সাথে গুণন, তাহলে 1 ইকুয়াল টু 7। আমরা যদি আড়াআড়ি গুণন করে দিই, এটা এই পাশে এটা এই পাশে, 7-এর নিচে একটা মনে মনে 1 আছে, তাহলে এই 1টা এটার সাথে যাবে, পিটা এটার সাথে যাবে, তাহলে কি হবে? P square minus 1, P square minus 1 equal to 7p, এটা কিন্তু এরকম হয়। আচ্ছা, পি স্কোয়ার, এখন আমরা রাশির দিকে যাই। রাশিতে কি আছে? P divided by P square minus 6p minus 1, এই যে রাশি। এখন এখানে P divided by P square minus 1 minus 6p, এখন minus 1 P square minus 1, এই যে পি স্কোয়ার মাইনাস 1, আমরা এই মানটা বসাবো এখানে। P divided by P square minus 1-এর মান 7p, তাহলে 7p minus 6p equal to P divided by P, অর্থাৎ 7p থেকে 6p বাদ দিলে পি থাকে, তাহলে এটা কেটে দিলে কি হয়? 1। এখানে অ্যান্সার হবে 1। অ্যান্সার কোথায় 1 আছে? গয়ে, তার মানে অ্যান্সার হবে গ। এবার আমরা যাব পরের প্রশ্ন। নিচের তথ্যের আলোকে 4 ও 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। 3 নম্বর প্রশ্নে A plus 1 by A সমান 4 হলে 3 নম্বর প্রশ্ন আছে A minus 1 by A whole square এর মান কত? তাহলে A minus 1 by A whole square এর মান কত? এর মান আমরা আগে যে অঙ্কটা করছি 1 নম্বর, এই যে 1 নম্বর অঙ্কের এবং এই অঙ্কটা সেম অঙ্ক, খালি একটু আলাদা, সূত্র ফর্মুলা আলাদা, সেম অঙ্ক। A plus 1 by A whole square minus 4 1 by A, A into 1 by A, A A কাটা যায়, এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে A plus B whole square minus 4ab, এই সূত্রটা পড়ছে। তাহলে এটার মান দেওয়া আছে কত? 4, তাহলে 4 এর পুর হোল স্কোয়ার মাইনাস 4, তাহলে হোল স্কোয়ার হলে 4 4 16 মাইনাস 4 ইকুয়াল টু 12, অর্থাৎ 12। 12 কোথায় আছে আমার? 12 আছে ক্ষয়ে, তাহলে অ্যান্সার হবে খ। এবার আমরা পরের প্রশ্নে যাই। 4 নম্বরে A cube plus 1 by A cube এর মান কত? আচ্ছা, A cube plus 1 by A cube এর মান, তাহলে A cube plus B কিউবের সূত্র, সেই সূত্রটা আমরা লিখি A plus B হতেছে 1 বাই এ, তাহলে A plus B whole cube minus 3 A into B হতেছে 1 by A into A plus one by a, এটা কিন্তু সূত্র, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b whole cube minus 3ab into a plus b। এখন আমরা সূত্রের মান বসাই। এখানে এটার মান কত দেওয়া আছে, এই যে 4, তাহলে 4 তারপর কিউব মাইনাস 3 ইন্টু এই যে একটা ই দেওয়া আছে, মান দেওয়া আছে, তাহলে এটার মান কত 4, তাহলে এখানে কত হয় 4-এর পর কিউব মানে 4 4 4 16, আবার 16-র সাথে 4 গুণন 4 16 64, 64 মাইনাস 12 ইকাল টু কত হয়, 4 থেকে 2 বার দিলে 2 হাতে থাকে না, 6 থেকে একবার দিলে 5, অর্থাৎ 52। অ্যান্সার হবে 52। এখানে 52 কোথায় আছে, গয়ে, তার মানে এখানে অ্যান্সার হবে গ। এবার আমরা পরের প্রশ্ন যাব। নিচের তথ্যের আলোকে 5 ও 6 নং প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, x equal to 7 plus 4 root over 3 হলে, x equal to 7 plus root over 4 3 হলে x square plus 1 by x square এর মান কত? এবার আমরা 5 নম্বর প্রশ্নে যাই। আমরা আগে এখানে যেহেতু x এর মান দেওয়া আছে, তাহলে আমরা এই পুরো মানটাকে বের করি। দেওয়া আছে x equal to 7 plus 4 root over 3, এটা দেওয়া আছে। তাহলে অতএব আমরা যদি এটা লিখি, এটা সমান এটা লেখা যায় না, 7 মাইনাস 4 রুট ওভার 3, অর্থাৎ ভাগ 1 1, অর্থাৎ 1কে x দ্বারা ভাগ করলে আমাদের মানটা এটা উল্টে যায়, তো উল্টে গেলে এটা থাকে, তখন x minus x plus 1 by x এর মান কত বের হইতেছে, অতএব এটার মান কত বের হবে, 7 plus 4 root over 3 minus এই যে এখানে প্লাস এক্স এর মান বসাইতেছি, সেটা কি 7 মাইনাস 4 রুট ওভার 3, তাহলে 4 root over 3 4 root over 3 কেটে যায় প্লাস মাইনাসে, আর এই 7 7 যোগ করলে 14, 14, 14 মানে 14। এবার আমরা মূল অঙ্কে যাই। মূল অঙ্কে দেওয়া আছে কি, x square plus 1 by x square equal to এর মান কত হবে। আচ্ছা, আমরা এর মানটা বের করি, x plus 1 by x, x plus 1 by x whole square minus 2 a b, অর্থাৎ a square minus b, a square plus b স্কোয়ারের সূত্র এ বি, এটা মান। এখন আমরা সূত্রটা বসাই। 14-র উপর স্কোয়ার করলে কত হয়? 14-র উপর স্কোয়ার করলে হয় 196। তাহলে 196 মাইনাস 2 সমান 194। অ্যান্সার হবে 194। 194 কোথায় আছে? ক্ষয়ে। তার মানে 194 হচ্ছে খ। এবার আমরা যাব 6 নম্বর প্রশ্নে। 6 নম্বর প্রশ্নে কি দেওয়া আছে? Root over x minus one by root over x, root over x minus one by. আচ্ছা, আমরা যদি এখানে বর্গ করি তাহলে কি হয়? One by root over x whole square সমান, আচ্ছা এখন এটা একটা সূত্র a b, a minus b whole স্কোয়ারের সূত্র এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ ইন্টু সূত্রের two a into b, b হতেছে root over one by root over x plus one by root over x whole square, এখানে এক্স হবে এক্স হোল স্কোয়ার, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র a square minus two a b plus b স্কোয়ারের সূত্র এখানে। এখন আমরা যদি মাইনাস টু এ বি মানটা পাল্টা দিই, ঘুরায় দিই, যেমন root over x square plus one by root over x তারপর হোল স্কোয়ার মাইনাস টু, তার মানে এটা এটা কেটে যায়। এখন এইখানে এইভাবে লেখা যায় না, রুট ওভার রুট স্কোয়ার কেটে যায়, রুট ওভার স্কোয়ার কেটে যায়, কেটে গেলে শুধু থাকে x plus one by x equal to এই মাইনাস টু, মাইনাস টু। এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হতেছে আমাদের এই আগের অঙ্কে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করছিলাম কিন্তু আমরা, সেটা তো 14, আমি মুছে দিয়েছি, একটা মান বের করছিলাম 14, মনে আছে কিনা? সে 14 কিন্তু এখানে পড়বে, 14 মাইনাস টু তার মানে সমান সমান 12। 12 মান বেড়েছে কোনটার? এইটার মান বেড়েছে 12। তাহলে অতএব আমাদের root over x minus one by root over x, তার মানে আমি এই 12-র উপর রুট ওভার রুট করব। তাহলে 12-র উপর রুট করলে কত হয়? 12-র উপর রুট করলে two root over 3 এটা হয়। তাহলে টু রুট ওভার থ্রি কোন জায়গায় আছে? কয়ে, তার মানে আমার অ্যান্সার হবে ক। এবার আমরা যাব লাস্ট প্রশ্ন 7 number, p square minus one equal to root over five p হলে যেখানে পি এর মান শূন্য থেকে বড়, পি এর মান শূন্য থেকে বড় মানে শূন্য হওয়া যাবে না। এখন আমরা পরের অঙ্ক যাই।
আচ্ছা, এখানে এক নম্বরে দেওয়া আছে P plus one by P সমান 3, আবার দুই নম্বরে দেওয়া আছে P minus one by P সমান রুট ওভার 5, আবার তিন নম্বরে দেওয়া আছে P square plus one by P square সমান 7। নিচের কোন তথ্যটি সঠিক? তার মানে আমাকে তিনটাই অঙ্ক করতে হবে, প্রমাণ করে দেখাতে হবে কোন তথ্যটা সঠিক। আচ্ছা, আমরা প্রথমে দেওয়া আছে থেকে করি। দেওয়া আছে কি? দেওয়া আছে P square minus one equal to root over 5 P। আচ্ছা, P square minus one equal to root over 5 P। আমরা পিটা এই পাশে নিয়ে আসি, সেটা কিভাবে করা যায়? বা দিয়ে P square minus one divided by P, এ পাশে গুণন আছে, এই পাশে আসলে অবশ্যই ভাগ হবে, equal to root over 5। আচ্ছা, ভাগ হওয়ার পরে যদি আমরা এটা আবার ভাঙা দিই, অর্থাৎ লসাগু করার মতো, P square divided by P minus one by P equal to root over 5। এটা এখন এটা এটা কাটলে এখানে শুধু একটা পি থাকে, পি স্কোয়ার যদি আমরা কাটিয়ে দিই তাহলে এখানে শুধু একটা পি থাকে, তাহলে অতএব P minus one by P, P minus one by P equal to root over 5। তার মানে আমাদের একটার মান কিন্তু অলরেডি ইতিমধ্যে আমরা বের করছি, সেটা কোনটা? দুই নম্বরে, এই যে, তার মানে এটা সত্য, এটা কি সত্য, আমি স লিখে তুললাম, তার মানে এটা আমাদের অ্যান্সারে আসবে। এবার পরের প্রশ্নে, এটাকে যদি আমরা বর্গ করি, কিভাবে বর্গ করা যায়? P minus one by P বর্গ করলাম রুট ওভার 5, তারপর আবার বর্গ করি, তাহলে কি দাঁড়ায়? এখানে একটা সূত্র পড়ে, সূত্রটা কি? P plus one by P whole square minus P plus one by P whole square minus 4 P into one by P equal to, এই স্কোয়ার আর রুট ওভার কেটে যায়, তাহলে থাকে শুধু 5। এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, আমরা কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এর আগেও কিন্তু আগের অঙ্কটা লিখে দিছি, কিরকম? A plus B whole square minus 4 a b, এটা কিন্তু সূত্র, এই সূত্র অনুযায়ী আমরা মান বসাচ্ছি। তাহলে এখানে P plus one by P equal to, তারপর হোল স্কোয়ার আছে আমাকে দিতে হবে, ইগাল টু 5, এই 4 এই পাশে এসে হবে প্লাস প্লাস 4। তাহলে এইখানে দেখা যায় যে P plus one by P তারপর আবার whole square equal to 9। এখন এই স্কোয়ারটা আমরা যদি এই দিকে পার করি তাহলে কি দাঁড়ায়? তাহলে P P plus one by P এই পাশে যদি পার করি তাহলে রুট ওভার হবে, নাইনের উপর রুট ওভার মানে থ্রি, অতএব P plus one by P equal to 3। তার মানে আমাদের এক নম্বরের যে তথ্য সেটাও সঠিক। আমি এখানে স লিখে রাখলাম, এখানে স রাখছি, এখানে স, তার মানে এটাও সঠিক, এটাও সঠিক। এখন আমাদের দেখতে হবে যে দুই নাম্বারেরটা সঠিক কিনা। আচ্ছা, জায়গা এখানে নাই, আমি উপরেরটা মুছি, উপরের মান পর্যন্ত এই পর্যন্ত আছে, যেহেতু মানটা বের করছি। উপরের মানে দেখি তিন নাম্বারে কি দেওয়া আছে, P square plus one by P square, তাহলে P square plus one by P square, A plus B whole square, A square plus B স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লেখা A minus B whole square plus two A B, B হতেছে ওয়ান বাই পি আর পি হতেছে এ। আমরা A square plus B square সূত্র, এইখানে একটা মান বসে, মান বের করছি আমরা কোনটা, রুট ওভার ফাইভ, অর্থাৎ P minus one by P, এই যে P minus one by P, এটা সত্য হয়েছে না? এই যে এখানে বের করছি যে এই যে এটা সত্য হয়েছে, তাহলে এই মানটা আমরা বসাই এখানে রুট ওভার ফাইভ তারপর হোল স্কোয়ার প্লাস এই পি পি কেটে যায়, তাহলে থাকে কি টু। আচ্ছা, এইখানে স্কোয়ার আর রুট কেটে যায়, স্কোয়ার রুট কেটে গেলে থাকলো কি শুধু ফাইভ প্লাস টু, তার মানে সেভেন। আমাদের তিন নাম্বারটাও সত্য, তাহলে তিন নাম্বার যে তথ্য এটাও সত্য, এই যে দন্তাস্য, তাহলে এটাও যদি সত্য হয় তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে ক 1 2 3, অর্থাৎ ঘ নাম্বার উত্তর 1 2 3। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি এরকম ভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করো তাহলে তোমরা অতি অল্প সময়ে এই বহু নির্বাচনী প্রশ্নের উত্তর করতে পারবে। আর আমার এই ভিডিওগুলো তোমরা নিয়মিত দেখবে। ধন্যবাদ।